দর্শক, মিরপুর থেকে আপনাদের স্বাগত জানাই, আমি জয়ন্ত বিন্দু। এই মুহূর্তে শেরে বাংলার আশপাশটা বেশ শান্ত, নীরব। তবে সকাল থেকে যথেষ্ট কর্মমুখর ব্যস্ত একটা দিন গেছে সংবাদকর্মীদের, ব্যস্ত দিন গেছে ক্রিকেটারদের। এখনও তারা সেই ব্যস্ততার মধ্য দিয়েই যাচ্ছেন। সকাল সাড়ে দশটায় ক্রিকেটাররা মিরপুর শেরে বাংলার মূল মাঠের ভেতরে প্র্যাকটিস শুরু করেন। ঘণ্টাখানেকের একটা প্র্যাকটিস সেশন হয়। তার শেষে কিছু সময়ের অপেক্ষা, মোটামুটি দেড় দু ঘন্টার অপেক্ষা, তারপর বেলা দুটার আশপাশে অফিসিয়াল ফটো সেশন হয় ক্রিকেটারদের। যারা বিশ্বকাপগামী ক্রিকেটার রয়েছেন, যারা ইউএসএতে যাচ্ছেন, তাদের নিয়ে বাংলাদেশ জাতীয় দলের কোচিং স্টাফ এবং ক্রিকেটার সবাই মিলে ফটো সেশন করেছেন এবং তারপরে বাংলাদেশের হেড কোচ এবং বাংলাদেশের ক্যাপ্টেন, বিশ্বকাপগামী দলের ক্যাপ্টেন এবং হেড কোচ, তারা প্রেস কনফারেন্স রুমে সংবাদ সম্মেলন করেছেন, সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলেছেন। সেখানেই নানা বিষয় উঠে এসেছে এবং ঘুরে ফিরে গত কয়েকদিন ধরে যে কয়েকটা বিষয় চর্চিত তার মধ্যে অন্যতম মোহাম্মদ সাইফুদ্দিনের ইস্যুটা, সেই বিষয়টাই আরও একবার প্রেস কনফারেন্সে আজকে কোচের কাছে জিজ্ঞেস করা হয়েছে, নাজমুল শান্তর কাছেও জিজ্ঞেস করা হয়েছে এবং এর উত্তরে শান্ত সরাসরি একটা কথা বলেছেন, যে জবাব দিয়েছেন আসলে সাইফুদ্দিনের মূল প্রতিযোগিতার জায়গাটা ছিল তানজিম হাসান সাকিবের সাথে, সাকিবকে নেওয়া হবে নাকি সাইফুদ্দিনকে। এই কম্পিটিশন যখন চলে এসেছে তখন সাকিবকে, তানজিম হাসান সাকিবকে টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন, কোচ থেকে শুরু করে নির্বাচক সকলেই যথার্থ মনে করেছেন, উপযুক্ত মনে করেছেন কয়েকটা বিষয় মাথায় নিয়ে, এবং সেই বিষয়গুলো কি কোচও বলেছেন, ক্যাপ্টেনও বলেছেন। প্রথম বিষয়, তানজিম হাসান সাকিবের পেস সাইফুদ্দিনের থেকে বেশি। গতদিন প্রধান নির্বাচক বলেছিলেন গাজী আশরাফ হোসেন, তিনি বলেছিলেন যে সাইফুদ্দিন প্রত্যাশা পূরণ করতে পারেননি, তার ইয়র্কারের সামর্থ্য কমে গেছে বা অন্যান্য যে এবিলিটিগুলো সেগুলো নিয়ে কিছুটা সন্দেহ প্রকাশ করেছিলেন প্রধান নির্বাচক। আজ ক্যাপ্টেন এবং কোচ একই কথাই বলেছেন যে সাইফুদ্দিনের তুলনায় তানজিম সাকিবের পেস বেশি, খুব স্বাভাবিকভাবেই তার অ্যাগ্রেশনটাও বেশি। একই সাথে গত সিরিজে বিভিন্ন পরিস্থিতির মধ্যে তানজিম সাকিবকে ফেলে বিভিন্ন পরিস্থিতিতে বোলিং করিয়ে দেখা গেছে কোচের ভাষ্যমতে যে সাকিব প্রেশারটা হ্যান্ডেল করতে পারছেন ভালো,
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
সেই বিবেচনায় সাইফুদ্দিন নয় তানজিম সাকিব এগিয়ে গেছেন। আর মূল বিশ্বকাপের স্কোয়াডে পনেরো জনের স্কোয়াডে তিনি বিশ্বকাপগামী দলের সঙ্গী হচ্ছেন। সাইফুদ্দিনের ব্যাপারটার শেষে তারপরে যেটা কনসার্নের একটা জায়গা ছিল, চিন্তা কিংবা শঙ্কার জায়গা ছিল তাসকিন আহমেদ। তাসকিন বিশ্বকাপ দলে জায়গা পাবেন কিনা, তার যে ইনজুরি কনসার্নটা ছিল সেটা কতটা গুরুতর, সেই ইস্যুটা এসেছিল গতকাল পর্যন্ত। তবে দল ঘোষণা হওয়ার পরেই নিশ্চিত হয়ে যাওয়া গেছে যে না, তাসকিনকে নিয়ে শঙ্কা যতটা মনে হয়েছিল ততটা নেই। তিন সপ্তাহের রিহ্যাবে তিনি থাকবেন এবং বিশ্বকাপের প্রথম ম্যাচে শুরুতে জানা গিয়েছিল আগের দিন, দল ঘোষণার আগের দিন যে তাসকিন সম্ভবত আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের যে প্রথম ম্যাচ সেই ম্যাচে অনিশ্চিত। তবে আজকে ক্যাপ্টেন কোচ দুজনেই জানিয়ে দিয়েছেন স্পষ্ট করে যে তাসকিনকে প্রথম ম্যাচ থেকেই পাওয়ার ব্যাপারে তারা আশাবাদী এবং এই বিষয়টা মেডিকেল বিভাগ থেকে নিশ্চিত হয়ে নিয়েছেন তারা যে তাসকিনকে আমরা ভালোভাবে ফিট অবস্থায় প্রথম ম্যাচ থেকেই পাবো, সেভাবেই তাসকিনকে আমরা একাদশ দুঃখিত স্কোয়াডে নিয়েছি। আর তাসকিনের বিষয়টা হচ্ছে যেহেতু আমেরিকা যাওয়া হচ্ছে, সেখানেও বাংলাদেশের তুলনায় অনেক বেশি উন্নত মানের স্বাস্থ্য সেবা সবকিছু চিকিৎসা তাসকিনকে করানো সম্ভব হবে, হেড কোচ এই কথা বলেছেন এবং সকল কিছু বিবেচনায় তাসকিনকে নেওয়া হয়েছে। পরবর্তী বিষয়টা আসে মাহমুদুল্লাহ রিয়াদের বিষয়। মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান এই দুজন ক্রিকেটারই বাংলাদেশ ক্রিকেট দলের এই মুহূর্তে যে পনেরো জনের স্কোয়াড রয়েছে সেই স্কোয়াডে সিনিয়র মোস্ট ক্রিকেটার সাকিব এবং মাহমুদুল্লাহ। এবং মাহমুদুল্লাহকে নিয়ে যখন প্রশ্ন এসেছে, মাহমুদুল্লাহর বদলে যাওয়া রূপটা নিয়ে প্রশ্ন এসেছে, ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত তাকে দলে সুযোগ দেওয়া সম্ভব হচ্ছিল না, তার ফর্মের কারণে, তার অ্যাপ্রোচের কারণে, সব কিছুর কারণে রিয়াদ বাদ ছিলেন। হঠাৎ বিশ্বকাপে কামব্যাক করেন, কামব্যাকের পরে বিশ্বকাপে গিয়ে তিনি পাকিস্তানের বিপক্ষে হাফ সেঞ্চুরি, সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করে দুর্দান্ত একটা কামব্যাক করেন এবং তারপর থেকে এখনও পর্যন্ত ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুসের ভাষায় মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে অটোমেটিক চয়েস। সেই অটোমেটিক চয়েস হিসেবেই বিশ্বকাপ খেলতে চলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং কেন সেই ব্যাখ্যা দিয়েছেন প্রধান প্রধান কোচ chandika hathurusingha। তিনি বলেছেন মাহমুদুল্লাহ বিশ্বকাপের আগে অর্থাৎ কামব্যাকের আগে পর্যন্ত তার যে অ্যাপ্রোচ ছিল সেটা মানানসই ছিল না আধুনিক ক্রিকেটের সাথে এবং সে কারণেই তাকে দলে বিবেচনা করা হয়নি। কিন্তু বিশ্বকাপে কামব্যাকের পর থেকে রিয়াদ যে অ্যাপ্রোচে খেলছেন সেটা তার বদলে যাওয়া অ্যাপ্রোচ, যেটা যে ফরম্যাটই হোক, টি টোয়েন্টি হোক, ওয়ান ডে হোক, যে দুই ফরম্যাট তিনি খেলছেন, এই সেই ফরম্যাটের চাহিদা পূরণ করে রিয়াদ নির্বাচক এবং ম্যানেজমেন্টের মন জয় করতে পেরেছেন। এবং একই সাথে মোটা দাগে কোচ ক্যাপ্টেন দুজনেই বলেছেন রিয়াদের রোলটা বাংলাদেশ দলে এই মুহূর্তে খুব ভাইটাল। রিয়াদ যে পজিশনে খেলেন সেই জায়গা থেকে রিয়াদের খুব দারুণ একটা সম্ভাবনা এবং সুযোগ রয়েছে বাংলাদেশকে দারুণ কিছু এনে দেওয়ার। একই সাথে ক্যাপ্টেন শান্ত আশাবাদ ব্যক্ত করেছেন দলের ইয়াং প্লেয়ার যারা রয়েছেন তারা রিয়াদের কাছ থেকে অনুপ্রেরণা নেবেন কামব্যাকের বিষয়টাতে অন্তত, কারণ তিনি যে অবস্থানে ছিলেন মোটামুটি বাদ পড়ে গিয়েছিলেন বলা যায়, সেই অবস্থান থেকে রিয়াদ এখন অটোমেটিক চয়েস এবং সেটা নিজ গুণে তিনি করেছেন, বদলে ফেলেছেন নিজের অ্যাপ্রোচ, নিজের ফিটনেস, নিজের প্লেয়িং কন্ডিশন, নিজের প্লেয়িং অ্যাপ্রোচ, ব্যাটিং স্টাইল সব কিছুই রিয়াদ পরিবর্তিত অবস্থানে নিয়ে এসেছেন এবং কতটা মূল্যবান হয়ে উঠেছেন সেটা কোচ ক্যাপ্টেনের কথায় বারবার প্রতীয়মান হয়ে উঠল আজকের দিন পর্যন্ত। সবশেষ যে টপিক, চার নম্বর টপিকটা নিয়ে আলোচনা করতে চাই সেটা লিটন দাস। শুধু লিটন দাস একা নন, নাজমুল হোসেন শান্তর কথাও এখানে ইনক্লুড হয়ে যায় যে গত জিম্বাবুয়ে সিরিজটা যেটা গেছে সেই সিরিজে নাজমুল শান্ত বড় রান করতে পারেননি, তার পাঁচ ম্যাচের স্ট্রাইক রেট একশো তিনের আশপাশে, একশো তিনের কিছু বেশি, একশো চারের ঘরে, আর দুঃখিত একশো তিনের ঘরে, একশো তিন দশমিক কিছু। আর লিটন দাসের স্ট্রাইক রেট তিরাশি, তিন ম্যাচ খেলেছেন, ছত্রিশ রান করেছেন। এই সিরিজের আগে তিনি বিশ্রামে গিয়েছিলেন, বিশ্রাম থেকে ফিরে ভালো করতে পারছিলেন না। তাকে নিয়ে কিছু প্রশ্ন রয়ে গেছিল, লিটন দাস বিশ্বকাপে সুযোগ পাবেন কিনা এই প্রশ্নগুলো উঠেছিল। তবে বিশ্বকাপে লিটন দাস সুযোগ পেয়েছেন, লিটনকে নেওয়া হয়েছে এবং তিনি বাংলাদেশের পনেরো জনের সদস্য। তবে লিটন দাসকে যদি সুযোগ থাকতো, লিটন দাসের যে ফর্ম, সাম্প্রতিক যে অবস্থানে তিনি রয়েছেন, স্ট্রাইক রেট ফরম্যাটের চাহিদা পূরণ করতে পারছেন না, সেই প্রশ্ন উঠেছে। ওয়ান ডে, টি টোয়েন্টি কিংবা লাস্ট টেস্ট সিরিজ কোথাও লিটনের সেরকম ডমিনেন্স দেখা যায়নি, ছন্দ দেখা যায়নি। এমন লিটনকে ক্যারি করা আসলে হতো কিনা, এই প্রশ্নটাই শান্তকে করা হয়েছে। শান্ত কথা প্রেক্ষিতে বলেছিলেন যে আমরা অনেক আগে থেকেই প্ল্যানিংটা সাজিয়েছিলাম যে এই কয়জন আমরা যাব, এই কয়জন আমরা খেলবো এবং লাস্ট মোমেন্টে আমরা কোনো পরিবর্তন আনতে চাইনি। আর যে কয়জন আমরা আছি তাদেরকে নিয়েই আমরা আমাদের কনফিডেন্স গ্রো করতে চাইছি এবং চেয়েছিলাম, আর আমাদের সেট আপটা ঠিক করতে চেয়েছিলাম। সেই জায়গাতেই তাকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে যদি লাস্ট মোমেন্ট পরিবর্তনের যে কথাটা বললেন সেই সুযোগ ছিল না, সুযোগ যদি থাকতো তাহলে কি লিটন দাসকে বাদ দেওয়ার কথা ভাবতেন? এই প্রশ্ন যখন করা হয়েছে শান্তকে, শান্ত বলেছেন না, কখনোই না, লিটন দাসকে বাদ নয়, আমাদের অনেক আগে থেকেই টিম সেটেল ছিল, শুধুমাত্র আমরা একসাথে খেলার অভ্যস্ততা এবং কনফিডেন্স গ্রো করার ব্যাপারটা, ফর্মে ফেরার ব্যাপারটা, এই কাজটা চালিয়ে যেতে চেয়েছি। কোনো প্লেয়ার আমাদের সেট আপে যারা ছিল কাউকে বাদ দেওয়ার কোনো পরিকল্পনা আমার ছিল না, আমাদের ছিল না। এবং বিশ্বকাপের যে প্রাথমিক দল আইসিসিকে দেওয়া হয়েছিল সেখান থেকে শুধুমাত্র সাইফুদ্দিন বাদ পড়েছেন, যেটা গতদিন গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছিলেন এবং সাইফুদ্দিনের বাদ পড়ার যথেষ্ট কারণ তারা উপস্থাপন করেছেন। তো এই ছিল লিটনকে নেয়ার তাদের ব্যাখ্যা। লিটন দাস, নাজমুল হোসেন শান্ত সহ ভাইস ক্যাপ্টেন হয়েছেন তাসকিন, এবার বড় দায়িত্ব পেয়ে পেতে চলেছেন, পেয়েছেন, যেটা আগে কখনো দেখা যায়নি। তাসকিন ভাইস ক্যাপ্টেন হলেন এবারই প্রথম, তার উপরও একটা বড় দায়িত্ব থাকবে। পেস ডিপার্টমেন্টে তার তো মূল দায়িত্ব রয়েছে, তিনি পেস ডিপার্টমেন্টের লিডার, তাকে নিয়ে অনেক আশা করে বাংলাদেশ। তার সাথে ক্যাপ্টেন নাজমুল শান্তকে তিনি অ্যাসিস্ট করবেন, তো অবশ্যই সেই দায়িত্বটা তিনি দারুণভাবে পালন করবেন, সেই অভিজ্ঞতা তার আছে। বিপিএলে তিনি দুর্দান্ত ঢাকার হয়ে ক্যাপ্টেন্সিও করেছেন।
আর জিম্বাবুয়ে সিরিজ দিয়ে বাংলাদেশের প্রস্তুতি কেমন হলো? হেড কোচ chandika hathurusingha জানিয়েছেন জিম্বাবুয়ে সিরিজটার মাধ্যমে চার একে সিরিজ জিতেছে বাংলাদেশ এবং এই সিরিজটা বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি খুব ভালো হয়েছে এমনটাই মানছেন chandika hathurusingha। Captain শান্ত বলেছেন এই সিরিজ দিয়ে আমাদের যত পরীক্ষা নিরীক্ষার জায়গা ছিল সেই জায়গাগুলো পূরণ হয়েছে। সবশেষে গত ওয়ার্ল্ড কাপে ভারত বিশ্বকাপ যেটা গেছে পঞ্চাশ ওভারি ওয়ার্ল্ড কাপ, সেখানে দেখা গেছে একাধিক ম্যাচে ব্যাটিং অর্ডার পরিবর্তন হয়েছে। এক এক প্লেয়ার এক এক জায়গায় খেলছেন, এক এক দিন এক এক জোন নানান জায়গায় শাফল করা হচ্ছে, শিফট করা হচ্ছে, ব্যাটিং অর্ডার বদলেছে ক্ষণে ক্ষণে। এবারও এই ওয়ার্ল্ড কাপেও তেমন কিছু কি দেখা যাবে? হেড কোচের কাছে এই প্রশ্ন যখন করা হয়েছে তিনি জানিয়েছেন হ্যাঁ, এই বিশ্বকাপেও এমন কিছু আপনারা দেখতে পাবেন। যেহেতু T twenty format, T twenty ফরম্যাটে সেই সম্ভাবনা আরও বেশি। প্রয়োজন অনুযায়ী, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী আমরা যে কোনো সময় ব্যাটিং অর্ডার বদল করতে পারি, যে কোনো ব্যাটারের অবস্থান বদল করতে পারি এবং সেখান থেকে আমরা ভালো কিছু বয়ে আনার চেষ্টা করব। এই বলে ক্যাপ্টেন কোচ প্রেস কনফারেন্স শেষ করেছেন। প্রেস কনফারেন্স শেষে আজকে বাংলাদেশ জাতীয় দলের আরও বেশ কিছু কার্যক্রম রয়েছে। বসুন্ধরা কিংস অ্যারেনায় বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস এবং তাদের অ্যাসিস্ট্যান্ট, তাদের দেশ থেকে আসা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সদস্য ডোনাল্ড লু, এই দুজনের সংবর্ধনা গ্রহণ করবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তারপরে তাদের শপিং করার কথা রয়েছে। সবশেষে আজকে রাত দেড়টায় বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ফ্লাইট এবং বিশ্বকাপ খেলার জন্য তারা আজ দিবাগত রাতেই বাংলাদেশ ত্যাগ করবেন। বিশ্বকাপে পৌঁছাবে বাংলাদেশ দল আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে, সেখানে পৌঁছে যাবে cricfrenzy. ক্রিক ফ্রেঞ্জিতেই আপনারা বিশ্বকাপের সকল আপডেট আপনারা আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ থেকেও জানতে পারবেন। তাই চিন্তার কোনো কারণ নেই, ক্রিক ফ্রেঞ্জির সাথে থাকবেন, ক্রিক ফ্রেঞ্জিতেই চোখ রাখবেন।